হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমি তো অনেক বেশি ভালো আছি আজকে, কারণ রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে আমরা ফ্রেন্ডরা মিলে ঘোরাঘুরি করব একটু, তাও আবার অনেক দিন পর, তাও একটা প্রিয় জায়গায়, আমাদের কলেজে। আর এখন সবাই চলে আসবে, আমাদের পিছনে রিক্সায় মনে হয় তারা ছিল, যদিও এখানে সব ফ্রেন্ডরা ছিল না, দুইজন ছিল। আর এমনিতেও এই জায়গায় আসলে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। এই তো তারা চলেও আসলো। তারপর আমরা একটু ক্লিপ নিয়ে নিলাম কিছু। আর আজকে আমরা কি কি করলাম তাই তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই তো এর মধ্যে ওরা চলে আসছিল, তাই ভাবলাম একটু ক্লিপ নিয়ে নিই, সুন্দর লাগছিল না? আসলে আগের মতো ফ্রেন্ডদের সাথে দেখাও হয় না, সময়ের সাথে সাথে সবার ব্যস্ততা বেড়ে যায়। দেখা যায় আমি যখন এখানে থাকি তারা থাকে না, তারা থাকলে আমি থাকি না। তো এগুলো করতে করতে আমাদের দেখা প্রায় দেড় বছরের মতো হবে, এক বছরের উপর এটা তো শিওর। আমরা নিজেরাও জানি না কত দিন কেটে গেছে দেখা হয়নি। আর দেখা হইলে যে কথাটা হয় সেটা কিন্তু ফোনে বলা যায় না আসলে। এই জায়গাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই বলবেন, আমার তো খুবই ভালো লাগে। আর এই জায়গাটার সাথে যারা পরিচিত তারা অবশ্যই কমেন্ট করবেন। যদিও আজকে অনেক বেশি গরম ছিল, এখন মোটামুটি সব জায়গায় গরম, কিচ্ছু করার নেই, তবুও আমরা অনেক বেশি মজা করছি এই গরমে, যদিও খারাপ লাগছিল। তারপর আমরা চলে এলাম রিভার ভিউতে। সেখানে কিছুক্ষণ বসার পর, একটু গল্প করার পর মশা দেখি খুব জ্বালাচ্ছিল। তারপর আমরা ভাবলাম এখানে আর বসা যাবে না, যাও একটু একটু মশার কামড় খাইছিলাম। তারপর চলে এলাম এই তো কিছু টুকটাক খাওয়ার জন্য সবাই মিলে। আসল কথা বসার জন্যই আসছিলাম, তো বসতে হলে তো খেতে হবে, তাই না? তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। আর আজকের দিনটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা!